কালকে তো জামাই ষষ্ঠী, জামাইরে তো বলা হলো না। তুমি এক কাজ করো, জামাইরে ফোন দাও, ফোন দিয়ে বলো যে মেয়েরে নিয়ে আসতি।
জামাই আসলে যে খরচ হবে নে, জামাই যে কিপটে, জামাই কি কিছু নিয়ে আসবে নে?
আগে তো আসুক, তারপরে দেখা যাবে। হ্যালো জামাই, কালকে তো জামাই ষষ্ঠী, তুমি এক কাজ করো, আমার মায়েরে নিয়ে চলে আসো।
আমি তো কালকে আসতে পারতেছি না।
আর শালি তো এই জায়গা আসতিছে, তা তুমি এক কাজ করো, তুমি তোমার শালি করছিল যে তোমার দাদাও জানো এই জায়গা আসে দিদিরে নিয়ে।
কি আমার শালি আসতেছে? আমি তাহলে সকাল সকালে চলে আসবানি। আচ্ছা।
তা তুমি এক কাজ করো, আমার মেয়েটারে নিয়ে তুমি চলে আসো।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি,
মা, ও মা, বাইরে আসো, তোমার জামাই আইছে।
জামাই তুমি এসেছো?
জি মা, কেমন আছে?
ভালো ভালো। দাঁড়িয়ে আছো কেন?
বাবা কেমন আছে?
এই তো ভালো।
এই যে বাবা নেন।
জামাই, এতে কি আনিছো? এত কিছু তো দরকার ছিল না।
বেশি কিছু আনিনি, রাস্তায় আসতেছি দেখে একটা পেয়ারা পড়ে রয়েছে ছোটটা, তাই নিয়ে আইছি।
ও, এটুকুরও তো দরকার ছিল না।
তাই থাক বাবা দে, আমি খাইয়ে নি তাহলে। আচ্ছা মা, আমার শালি কই?
আসতে পারো না, শালে শালে দিয়ে কি করবা?
শালি সোনা তুমি কই?
হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জামাই সেজে আমি
শালি কেমন আছো তুমি?
করেছি, জমিয়ে
আমার একমাত্র আদরের শালি, তুমি সরাই দিলা কে?
শালির সাথে জড়াজড়ি করার কি দরকার তোমার?
শালি চলো যাই ঘরে।
আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি।